শরীরটা খারাপ হয়ে গেছে বুঝছেন ভাই। থাক থাক, আপনি না দিলেন অভিশাপ দিতেছি না, আমি যাবো ম্যানেজারের কাছে, ছুটি নিমু। থাকতাম না আর বিদেশে বুঝছেন, মন বাড়ির লাগে কান্তাছে ভাই, শরীর <coughs> জায়গা ভাই জায়গা জায়গা।
যাও যাও যাও।
বস
কিসে
আমার তো মনে করেন শরীর একদম খারাপ, এটার লাগে আপনার কাছে একটা কথা কবে রাখছিলাম।
তোর শরীর কি পুরো মাস ভরে কি খারাপ হইতে হয় নাকি? আমি তো তোর কামের কোনো ভ্যালুই পাই না। তোর শরীর কি করে বেড়াত বেড়াত করে? আজ একদিন কাম করে আরেকদিন ছুটি, আরেকদিন কাম করে আরেকদিন, আজকে আবার ছুটির জন্য আইসা।
আমি শরীর লাগে আই নাই তো,
তা কি এর জন্য আইসা কও? আমি তোমার মুখ দেখে বুঝতে লাগছি তুমি ছুটির জন্য আইসাও। কও তুমি কি এর জন্য আইসাও?
বুঝে লাইছেন আর কি কইতাম। শুনেন, মানুষের অসুবিধা থাই বস বুঝছেন।
কও। হ্যাঁ
আমার মনে করেন ডাক্তারে কইছে কি যে এই মানে ওষুধ পানি খাইয়ে 2-3 দিন রেস্টে থাকবার কইছে। আমার মনে করেন শরীর একদম খারাপ বস।
তাই নাকি?
বস তো বালা, আমার ছুটি দেন না।
ও তা কয়দিন ছুটি লাগবে তোমার?
3 দিন, 3 দিন
তাহলে এই মাসের ভিতরে মাস হলো মনে করো 30-এ গেছে, 31-এ গেছে গা, 15 দিন ছুটি অলরেডি কাটাই ফেলাইছো। আর মনে করো লাগবে 5 দিন, ওই তো 14 দিন আর 15 দিন এক কাছে হইলো, তাহলে আর লাগবে কয়দিন?
না না 14 দিন, 14 দিন।
5 দিন। তাহলে এই মাসের বেতনই শেষ। ঠিক আছে, তুমি 5 দিন কামে আইসো না, সমস্যা নাই। আর বেতনের জন্য আমার কাছে জ্ঞান জ্ঞান করো না, এই মাসের বেতন ক্যাফি খালাস। $150 অলরেডি 15 দিন কাটা হয়ে গেছে। আর মনে করো ছুটি কাটাবা 5 দিন।
তা আমি আপনার কাছে কয়ে গেছি না, ছুটি চাইয়ে গেছি না।
ছুটি তুমি 1 ঘন্টা কাটাও, 2 ঘন্টা, 1 ঘন্টা তোমার মনে করো 15 দিন তুমি কোন দেশে চাকরির নিয়ম আছে মাসের ভিতরে 15 দিন ছুটি কাটাবা আর 15 দিন ডিউটি করো, তারপরে 15 দিন ডিউটি শেষ না করে তুমি আবার 5 দিন ডিউটি তোমার লাগবো। তো তোমার কি কোম্পানি কি তোমার টাকা মাগনা দিয়ে দেবো? কাম না করে তুমি হয়ে হয়ে টাকা নেবা নাকি?
হয়েছে খালাস বস, আমি ছুটি কাটাইতাম না, আমার এমনি বাড়ি কিস্তি আছে বুঝেন নাই।
ও তো তাহলে ওই চিন্তা করে আবার কিস্তির চিন্তাও করো, আবার টেহার চিন্তাও করো, আবার ছুটির চিন্তাও করো, যে কোনো এক চিন্তা করা লাগবো।
হয়েছে, শরীর খারাপ থাকলে আপনারা বুঝবেন না বিদেশের বিষয়, বুঝেন নাই। ম্যানেজারগিরি করেন তো, বয়ে থাকেন দাঁড়াই থাকেন, আমাদের কষ্ট কামাই বুঝবেন। যাই গিয়া কাম করি, আপনি তো বুঝছেন না আমাদের কষ্ট।
তুমি আমার জায়গায় আইসে দেখো, তুমি আমার জায়গায় কাম করো।
হয়েছে রাহেন রাহেন।
হ্যাঁ আমার জায়গায় এসে কাম করো তো গোয়ার চাল থাকতো না।
হ্যাঁ বউ, কয়েকটা ফোন দিছো দেখছি, কাজে ছিলাম তো। আর টাকা লাগবো? আচ্ছা ঠিক আছে, টাকা পাঠা মনে সমস্যা নাই, বেতন পাইলে টাকা পাঠাই দিব, ঠিক আছে?
জাকির ভাই ভাবির লোক কথা কননি,
ওকে ওকে। হ্যাঁ ভাই কথা কইতেছি। আচ্ছা রাও তো একটু, ঠিক আছে?
দেন কথা কই।
না কথা কোন লাগতো না, তুমি তো এমনি ফেস লাগাও, আবার কথা কইবা কি? হ্যাঁ রা, ওই যে আমার লগে কাজ করে আইছে তো, একটু কথা কই।
কি হয়েছে কও?
আর মিয়া কোয়েন না দি, মিজাজটা গরম হয়ে গেছে গা মিয়া।
আবার কি হলো?
আরে এই শালার ম্যানেজার একদম খারাপ, আমার ছুটি দিলাম মিয়া।
হ্যাঁ
ওই আচ্ছা আপনি কোন কোন বিষয়ে আছে? আমি 15 দিন আগে যে ছুটি চাই নিছি না, 10 দিন ছুটি কাটাইছি তো আমি বেশি দর কাটাই নেই, একদিন পর পর কাম করছি, একদিন কাম করছি একদিন কাম করি নেই। আমার হেডিলে রাখছে বেটা, হেডি আমার বেতন কেটে দিব।
তুমি কামাই দিছো তো কই তো তোমার ডি কাটছে, কামাই না দিলে কাটতো নি।
এই শালার ম্যানেজারে আমি শালা অভিশাপ দিলাম, শালা পথে পড়ে মরবো।
তুমি তুমি জেরে না হেরে অভিশাপ দাও, এগুলা ছাড়ো বুঝো। বেশি অভিশাপ দিলে পরে নিজেই মরবা।
এই মেয়ে বেশি কথা কবেন মেয়ে, একটা এককার দিয়ে দিব, এককার কিন্তু অভিশাপ, সারা জীবন এককার ভিক্ষা করে খাইবে।
অভিশাপ দিও না, অভিশাপ দেখো এত, এটা কোন অভ্যাস? হ্যাঁ, মানুষের খালি অভিশাপ দাও।
আমার দুঃখ না একটু বোঝার চেষ্টা করেন ভাই।
দুঃখ যেটা মন চায় এটা হোক, তুমি যে কোনো মানুষের অভিশাপ দাও, এটা তোমার কোন অভ্যাস না রে। এত কথা কইতাছি, শালা আবার অভিশাপ মাইরা দিব, শালার তো আবার মুখ বালা না, ঠিক আছে? আর ওর কথা কম যেত না।
ও জাকির ভাই কি হলো, কি ভাবেন কি ভাবেন?
হ্যাঁ কি হয়েছে? আরে ভাবতাছি একটা অন্য কথা ভাবতাছি।
ওই মিয়া কি ভাবেন আপনি?
আরে ভাবতাছি অন্য একটা কথা।
আরে মিয়া ম্যানেজার আমার কামটা করলো কি মিয়া? আমার বউ মনে করেন কিস্তির টাকার লাগে আমার যেত ফোন আমি ফোন ধরি না, আপনি কইলেন একটু ভাবির লোকের দেন কথা কই,
আর তোমার দিমা আমি কথা কইতে, হ্যাঁ পরে তুমি তো এমনি ফেস লাগাই দাও।
বললো কথা কবাই না তো। আরে বিদেশে আইসি বর বউ খালি বারবার ফোন দেয়, বাড়িতে খালি কয় কিস্তির টা। আমি শালির 100 বার কই বাপের বাড়িতে টাকা এনে দে, বাপের বাড়িতে টাকা এনে দে, এই হালি বুঝাই না। ইটের ভাটায় কামের মধ্যে তো বেশি কাম করি বিদেশে।
শোনো, আচ্ছা ঠিক আছে, হেডি এখন ইয়া করে লাভ নাই, ঠিক আছে? ম্যানেজারে কি কইছে না না কইছে না কম তো আমি তো কম হই, কিন্তু তুমি এটি লিয়া ইয়া করো না, ঠিক আছে?
আপনি ম্যানেজার কইেন না ভাই।
এখন ইয়া
না না আমি আর ছুটি কাটাইতাম না ভাই, আমার মাসে টাকা দরকার হইব।
তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো, তুমি এত ইয়া করতে করতে তোমার চেহারাটার অবস্থাটা হয়েছে কি দেখো। যা বাসে যায় একটু নিজের আগে ইয়া করো বুঝো, এমনি তো মরে মরে গেলে কেমনি কি হইব?
যাই ভাই, যাই যাই, সমস্যা নাই।
স্যারের অবস্থাটা করছে কি, যাও খালি এক জায়গায় কাম করি দেখে তোমার মায়া লাগছে এর লিগে আমি কইছি বুঝো। আর তুমি যে আমার নামে গিরিঙ্গি লাগাইছো, জীবনে আমি তোমার এই কথা কইতাম না, খালি তোমার প্রতি মায়া লাগছে দেখে আমি এই কথাটা কইলাম।
আরে মিয়া ম্যানেজার হালার বলা খারাপ মিয়া, বুঝেন নাই?
ম্যানেজারে খারাপ, তুমি তো ম্যানেজারের অভিশাপ দিছ, আমারে অভিশাপ দিছ। তুমি যদি আমারে না দিতা তো নাইলে বুঝতাম, তুমি তো আমার শুধু অভিশাপ দাও।
দূর আপনি অরিজিনাল মনে হয় কথা আছে না মিয়া, বউ ভালোবাসেন তো, সুন্দর বউ না। আর আমার মাপ আমার কারে বিয়ে করাইলো, আরে আল্লাহ। জান মিয়া ধরেন ধরেন ধরেন, ওই যে
তোমার বালা বিয়াই করাইছিল বুঝো, তুমি শ্বশুর বাড়ি গিরিঙ্গি লাগাও এলিগাই তোমার বউ গেছে গা।
দূর ভাই কথা কেন আমি ধরেন এটা ওই যে কামের সাইডে থুয়ে দিন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও, রেস্ট নেও গা নিয়ে। শালা মানুষ কি রে খালি।